যেমন কি কুরুক্ষেত্রের যুদ্ধ যুদ্ধের সময় বা যুদ্ধের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে আমি অস্ত্র ধারণ করব না, আমি কেবল সারথি, তো সারথির ভূমিকাই পালন করব, আমি কোনো রকম অস্ত্র ধারণ করব না, করব না, করব না, প্রতিজ্ঞা করেছিলেন। তো এই ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শ্রবণ করে ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যে আমিও যদি তোমার ভক্ত হয়ে থাকি তাহলে আমি তোমাকে অস্ত্র ধারণ করাবো, করাবো, করাবো। তাহলে এখানে ভক্তের থেকে ভগবান বেশি পাওয়ারফুল, তাহলে নিশ্চয়ই ভগবানের প্রতিজ্ঞাই এখানে থাকবে। কিন্তু কৃষ্ণ মনে মনে শুনে হেসেছিলেন যে আমি তো ভক্তের দাস, আমি তো ভক্তের সেবক, ভক্ত আমাকে যেটা নির্দেশ দেন সেটাই আমি করে থাকি, ভক্ত যেটা আমাকে আদেশ করেন আমি তো সেটাই কেবল করে থাকি। ঠিক আছে, তোমার বাসনাও আমি পূরণ করব। পরবর্তীকালে যখন কৌরবরা পিতামহ ভীষ্মকে বললেন যে আপনি পক্ষপাত দোষে দুষ্ট, কেন না আপনি পাণ্ডবদের স্নেহ করেন বলে তাদের প্রতি দয়া দেখাচ্ছেন, তাদেরকে হত্যা করছেন না। তখন কি হলো? তখন ভীষ্ম উঠে পড়ে লাগলেন যে ঠিক আছে, আমি তাদেরকে চেষ্টা হত্যা হত্যা করব। সেই জন্য তিনি কি করলেন, তিনি তীরের পর তীর ছুটতে লাগলেন অর্জুনের কাছে। তো তখন অর্জুনের শরীর যেন ক্ষতবিক্ষত হতে থাকছে, এরকম যেন অবস্থা, হ্যাঁ, ক্ষতবিক্ষত হয়ে পড়ে এরকম অবস্থা। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে রক্ষা করার জন্য আর থাকতে পারলেন না। তিনি রথের ভাঙা যে ভাঙা রথের যে যে চাকা বা চক্র ছিল সেইটা তুলে নিয়ে ভীষ্মের দিকে ছুটে গেলেন যে আমি মেরেই ফেলবো তোমাকে, আমার ভক্তের গায়ে আঘাত। তাহলে এখানে দুই ভক্তের মানই রাখা হলো। আচ্ছা, কৃষ্ণ স্বয়ং ভগবান হয়ে যদি প্রতিজ্ঞা রাখতে না পারেন তাহলে সেটা এটা তার কেমন ভগবত্তা, তাই না? অ্যাকচুয়ালি সেটা নয়, এটা ভক্ত বৎসলতা। ভগবান ভগবানের থেকেও বেশি বড় হচ্ছে ভক্ত বৎসলতায় বেশি। বোঝা গেল কথাটা? ভগবান ভগবত্তার দিক থেকেও বেশি পরিচিত কি নামে? ভক্ত বৎসল রূপে। সুতরাং আমি আমি কাজ এই কাজটা করছি, আমার এতে ভগবত্তা নষ্ট হবে কি থাকবে আমার দেখার দরকার নেই, আমি ভক্তের মান রাখবো। ভক্ত প্রতিজ্ঞা করেছে আমাকে অস্ত্র ধরাবে, তাই যেন তেন প্রকারের আমাকে অস্ত্র ধারণ করতেই হবে। কারণ কি, আমি হেরে গেছি, আমার ভক্ত জয়ী হয়েছে, এটা শুনতে আমার সব থেকে বড় ভালো লাগে।
এই জন্যই তিনি কি করলেন, অস্ত্র ধারণ করলেন। এখানে সেই জন্য বলছেন যে ভগবান ভগবানের কথা কখনো কখনো কি হয়ে যায়, কথার খেলাফ হয়ে যায়, অর্থাৎ কথা রাখতে পারে না। সেই জন্য কৃষ্ণ বলছেন আমার ভক্তের বিনাশ নেই। এটা কথার খেলাফ হয়ে যেতে পারে বা এটা মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আমার ভক্ত যদি একবার প্রচার করে যে ভগবানের ভক্তের কখনো বিনাশ হয় না, তাহলে আমি কখনো বিনষ্ট করতে পারি না। ভগবানের স্বভাবটাই হচ্ছে এইরকম যে তিনি ভক্তবৎসল সবার ওপরে, সবার ওপর তার পরিচয় ভগবান নয় ভক্তিযোগে, তিনি সবার ওপর কি, তিনি ভক্তবৎসল। যেমন নারদমুনি আমরা দেখতে পাই সেই মণিগ্রীব আর নলকুবেরকে বলেছিলেন, অভিশাপ অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ দেওয়ার পর তারা যখন বলেন যে আমাদের ভুল হয়েছে ক্ষমা করুন, তখন নারদমুনি বলেন ঠিক আছে, দ্বাপরে যখন পরমেশ্বর ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হবেন তখন তিনি তোমাদেরকে মুক্ত করবেন, আমি পারবো না করতে, কারণ তোমরা যে চরিত্রকে আশ্রয় করে আছো আমি পারবো না। তো ভগবান তাদেরকে উদ্ধার করবেন এই যোগ্যতা তাদের ছিল না, এই যোগ্যতা তাদের ছিল না। কিন্তু যেহেতু নারদমুনি বলেছেন যে ভগবান তাদেরকে রক্ষা করবেন, উদ্ধার করবেন, হ্যাঁ এই বৃক্ষ জন্ম থেকে, হ্যাঁ, তখন সেই জন্য কি করলেন ভগবান লীলা করতে করতে সেই কাহিনী মনে পড়ে গেল, তাই তো আমার তো আরও একটা লীলা বাকি আছে, কারণ আমার ভক্ত সেই হ্যাঁ কোন যুগে বলে রেখেছিলেন যে আমি এদেরকে উদ্ধার করব। সুতরাং ভক্ত বলেছেন বলে ওদেরকে উদ্ধার করেছেন, নচেত নয়। কারণ ওই দুই ভাইয়ের হ্যাঁ এমন কোনো যোগ্যতা বা এমন কোনো গুণ ছিল না যে তারা ভগবানের হাতে মুক্ত হবেন। ঠিক আছে, এখানে এই শ্লোকের এটাই। তারপরে বলছেন ভগবান যে ভগবান যে সার্বজনীন, সর্বজনীন, সবার জন্য, এই কথাটা কিন্তু ভগবান তারপরের শ্লোকে বলছেন।